গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina জারেকি ব্লগে তোমাদের স্বাগত। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। চলো সবার দিনটা ভালো কাটুক। দুদিন আমার ছুটি ছিল, বাজারে যেতে হয়নি। আসলে প্রচুর ভিড় ছিল রাস্তায়, সেই জন্যে আর বেরোতে পারিনি। বাজার রাখা ছিল সব বাড়িতে। তো আবার অ্যাজ ইউজুয়ালি আমি আজকে আবার বাজার করতে যাচ্ছি। তাহলে চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি বাজার করছি। ভালো থেকো বন্ধুরা, সাবধানে থেকো। এই যে আমি বাজারে চলে এসেছি, একটু বাজার করার আছে আজকে। আসলে আজকে আমার চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগছে, অনেকক্ষণ ঘুমিয়েছি। সবজি বাজারে এলাম, সবজি নেব, মাছ নেবার আছে, অনেকটা মাছ নিলাম আজকে। বাড়িতে অনেক গেস্ট আছে, আপনারাও চলে আসবেন বন্ধুরা আজকে। এই যে বড় মাছ নিলাম, ছোট মাছ নিলাম, অনেক মাছ রান্না হবে আজকে বাড়িতে। মাছটাকে এবার কাটিয়ে তারপরে বাড়ি ফিরছি। এই যে বাড়ি ফেরার পালা, একটু তাড়াহুড়ো করে আজকে রান্নাও আছে, খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি করতে হবে। এই যে রান্নাও হয়ে গেল প্রায়। আজকেও সকালে ব্রেকফাস্টটা হলো না আমার, তাই এর মধ্যে মেয়ের আবার একটা অর্ডার আসলো, আমি অর্ডার নিতে যাচ্ছি। আর এই যে আমার বঙ্কু বিট্টু চম্পা, আসো এদিকে গিয়ে নেবে, এদিকে গিয়ে নেবে, আসো আসো আসো, চলো চলো। এই যে ঘরের দিকে এসো, ঘরের দিকে এসো, ঘরের দিকে এসো, আসো আসো, নিয়ে এসো, নিয়ে এসো বাবা, এই যে আসো আসো আসো, আয় আয়, হ্যাঁ ঘরের দিকে চলো চলো চলো, ঘরে চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো। এই যে লাঞ্চ হচ্ছে, সবার মোটামুটি হয়ে গেছে। তাড়াতাড়ি সারবো বলেও প্রায় 3:30 3:45 বাজে, এখন খাওয়া দাওয়া চলছে। আজ একটু মেলায় যাবার আছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করলাম। এই যে সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি মেলাতে। দেখুন মেলার মাঠের আগের মুখটাতে আমরা নেমেছি, তার চেয়ে বেশি দূরে আর টোটো অটো কিছুই যাবে না। এই যে শ্রীধাম ঠাকুরনগর, শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ, দেখুন ঠাকুরবাড়ির মেলা। আমি ভেতর অবধি একদিন এখনও আসতে পারিনি, আজকেই প্রথম এলাম। ওই বাইরেটা অবধি ঘুরে গেছি, কারণ এত ভিড়ে আমি ঢুকতে পারিনি। এই যে আমাদের ঠাকুরবাড়ির মেইন মন্দির এটা। এখানে দেখুন প্রচুর ভক্তের সমাগম, প্রচুর মানুষের ভিড়। এই যে যেগুলো উড়ছে, যেগুলো আকাশ থেকে পড়ছে, সেগুলো কিন্তু ফুল নয়, সেগুলো আসলে বাতাসার লুট হচ্ছে। মানুষের বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা কিভাবে মিলেমিশে আছে দেখুন ঠাকুরনগর এই মেলার মাঠে একাকার হয়ে গেছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রয়েছে, কিন্তু আপনারা সবাই আসবেন প্লিজ আমাদের মেলা দেখতে। এই যে দেখুন মনোহারি দোকান, চুড়ি, মালা,
মনোহারি।
চুড়ি মালা আছে। হ্যাঁ দেখুন আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। প্রচুর দোকান, এত দোকান দেখে তো কমপ্লিট করা যায় না। একটা দুটো গলি ঘুরেই বাড়ি চলে এলাম, কারণ খুব সাফোকেশন হচ্ছিলো। আসলে আমার শরীরটা তো খুব একটা ভালো নয়, সেই জন্যে এই মেয়েদেরকে নিয়ে একটু গেছিলাম ঘুরে ফিরে। তাড়াতাড়ি ফিরবো, কারণ বাজারেও একটু কাজ আছে। প্রচুর দোকান, একদম চোখ ভরে যাওয়ার মতো দৃশ্য সব, সুন্দর সুন্দর সফট টয়েস, চুড়ি, মালা, বাসন কোসন। এটা না দেখালে হয়তো বা পুরো মেলাটা অসম্পূর্ণ থাকতো। মিষ্টি জিলাপি, রসগোল্লা সব আছে, প্রচুর খাবারের দোকান। আর বোধহয় এই বাসনের দোকানটা না দেখালেও অসম্পূর্ণ থাকতো। কাপ, প্লেট, বাসন, যেটা মেলার মূল আকর্ষণ। এই যে আমরা নাট মন্দির হয়ে এবার বাড়ির পথে রওনা হব। সরি, বাড়ির পথে নয়, একটুখানি বাজারে যাব। বাজারে একটু কাজ আছে, অনেক রাত হয়ে গেছে, আসলে আমাদের বেরোতে দেরি হলো, প্রায় তখন রাত 10টা। এই যে আমরা বেরোচ্ছি, একদম মেলার মুখটাতে এসে গেছি। এখান থেকে একটা টোটো করেই বাড়ি যাব, কারণ হেঁটে যেতে পারবো না, যেহেতু একটু বাজারে যাওয়ার আছে, একটু কাজ আছে। মাসি এসছে, মাসির জন্য একটা জিনিস কেনার আছে, সেই জন্যেই একটু বাজারে যাব। এই যে বাজারে এলাম, রাতে গিয়ে আর দেখা হবে না বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে। সবাই খেয়ে দিয়ে নেবেন, আমিও গিয়ে খেয়ে নেব। ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা রইল সবাইকে, অনেক ভালোবাসা, আমন্ত্রণ রইল মেলা দেখার। শুভরাত্রি।